প্রতিদিনের মতন আজও সকাল সকাল উঠে পড়লাম। ঘুম থেকে উঠে প্রথমে গেটটা খুলে দরজায় জল দিয়ে নিলাম। তারপর গাড়িটা বের করলো, আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, কারণ বাসি ঘরে তো কাজে বেরোনো যাবে না, কাজে বেরোনোর উচিতও নয়, তাই না? তো তারপরে আমার বরকে একটু ছাতু গুলে দিলাম, ও ছাতু খেয়ে ও কাজে চলে গেল। তারপরে আমি উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। জানো তো আমার ঝাঁটা নেই এখন, আমার ঝাঁটাটা নষ্ট হয়ে গেছে। একটা ঝাঁটার কদিন যায়, তারপরে পাকা জায়গায় ঝাড় দিতে হয়। তো আমি আমার জায়েদের ঝাঁটা এনে একটু ঝাড় দিচ্ছিলাম। ওদের ঝাঁটাটাও ছোট, তবুও দেওয়া যায়। আর আমার ঝাঁটা তো একদমই পচে নষ্ট হয়ে গেছে। তো আজকে ভাবছিলাম একটা ঝাঁটা আনতে যাব, মা ঝাঁটা বানিয়ে রেখেছে, বলছিল নিয়ে যা, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবছি যাব, নিয়ে আসবো। আর আমাদের বাড়ি নারকেল গাছ আছে, কিন্তু নারকেল গাছের পাতাগুলো না কেমন ছোট ছোট, যে শলা কাঠিগুলো বের হয়, কাঠিগুলো ভালো একটা হয় না। আমি ঝাঁটা বানাতে পারি, কিন্তু কাঠি ভালো পাওয়া যায় না বলে বানাতে পারি না। হয় বাজার থেকে কিনে নিয়ে আসি, আর না হলে মা দেয়। কারণ বাজার থেকে কিনতে গেলে প্রায় 70-80 টাকা লাগে একটা ঝাঁটা কিনতে। তো একটা ঝাঁটা কিনতে দিয়ে 70-80 টাকা লাগে। তো আমার মা বানিয়ে রাখে, মার থেকেই নিয়ে আসি। তো আজকে যাব, নিয়ে আসবো। ঝাঁটা বাপের বাড়ি থেকে আনতে নেই, 16 আনা দিয়ে নিয়ে আসি। তো আমার এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ হয়ে গেল, উঠোনটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেল। তোমরা তো জানো আমার কত বড় উঠোন। তো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা মাটির, এটা রাস্তা নয়, এটা আমার ঘরের পাশের মানে আমাদেরই জায়গা। তো দেখো এই জায়গাটা আমি মাঝে মাঝে মানে বৃহস্পতিবার করে গোবর দিতাম, কিন্তু এখন বর্ষাকাল বলে সেটা আর হচ্ছে না। আমার না লেপে পুছে রাখতে খুব ভালো লাগে, আর গোবর টোবর দিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। এই রাস্তাটা মাঝে মাঝেই পরিষ্কার করি। তো তারপরে ঝাড় দেওয়ার পরে চলে এলাম উঠোনটাকে ধোয়াতে। তো এই যে স্ল্যাবগুলো আজকে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কেননা আজকে এখনও ঘর মোছা হয়নি, তো আগেই ধুয়ে দিচ্ছি। আর স্ল্যাবগুলো রাত্রেবেলা বিড়াল কুকুর ওঠে তো, না ধুয়ে তারপরে ঠাকুরের বাসন মাজি, ওখানে একটু বসি, সবাই বসে, ওই জন্য ধুয়ে দিতে হয়। তো তারপরে আমি উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো দেখো কদিন আগে যেন ব্লিচিং পাউডার দিয়েছি, তারপরে আবার এই যে কেমন হয়ে যাচ্ছে, দেখি আবার একদিন দিতে হবে, ব্লিচিং পাউডার আনা রয়েছে। তো আমি তারপরে ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো আমি বাসনগুলো মেজে নিই, আর পেতলের বাসন তো একটু লেবু দিয়ে মাজি। আমি না তেঁতুল কিনে রাখি, কিন্তু তেঁতুলটা নেই, ফুরিয়ে গেছে। একবার তেঁতুল কিনে রাখলে অনেক দিন চলে যায়, আর মানে তাড়াতাড়ি হয়ে যায়। একটু টক লেবু বা তেঁতুল দিয়ে মাজলে বেশ বাসনগুলো চকচক করে আর দেখতেও ভালো লাগে। ঠাকুরের বাসন তো একটু চকচক না করলে না ভালো লাগে না, দেখবে।
ঠাকুরের ঘর, ঠাকুরের সিংহাসন যত সুন্দর করে সাজিয়ে রাখবো ততই যেন মনটা ভালো থাকে, তাই না? নিজেরা যেরকম থাকে থাকে, কিন্তু ঠাকুরকে যেন নোংরাভাবে রাখতে ভালো লাগে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়েছি, আর এই যে এখানটা ধুয়ে দিয়েছিলাম, এবার বাসনগুলোকে এখানে বুট করে রেখে দেবো। তো দেখি এবার অন্য কাজ আছে, সেখানে যাই। তো আজকে সকালবেলা বাজার ছিল না, জানো তো, কালকে আমাদের বাজার করেনি, কেননা এটা বাবা সময় পায়নি বাজার করার। তো সকালবেলা বাজার ছিল না, কি রান্না করব, তা ভাবলাম গাছের থেকে কটা চাল কুমড়ো শাক কেটে নিয়ে আসি। তাই চলে আসলাম চাল কুমড়ো শাক কাটতে। আর চাল কুমড়ো শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে, নরম তো খুব সুন্দর হয়। তো একটু আজকে ঘ্যাট মতন করব, একটু সর্ষে বাটা দিয়ে। ভাবছি একটু আলু আছে, পেঁপে আছে, এই দিয়ে আর দুটো মূলো আছে, ওই দিয়ে একটা ঘ্যাট মতন করব। খেতে কিন্তু সুন্দর লাগে, একটু পাঁচফোড়ন দিয়ে যদি ঘ্যাট মতন হয় দারুণ লাগে খেতে। তোমরাও কিন্তু বাড়িতে এই চাল কুমড়ো শাক এভাবে রান্না করে খাবে, একটু সর্ষে বাটা দিয়ে পাঁচফোড়ন দিয়ে, দেখবে দারুণ লাগে খেতে। আর এই যে কেটে নিয়েছি, এই শাক এখন নিয়ে যাব। এখনও আমার অনেক কাজ আছে, তো আমি শাকটাকে কেটে নিলাম, এখন স্নান করব। তো দেখো স্নান করে নিয়েছি, স্নান করে আগে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর জানো তো এত ইঁদুর আমার সিংহাসনে ঠাকুরের যে মানে কাপড়গুলো, আসনগুলো, সেগুলো আমি পাততে পারছি না। মানে যদি যখনই পাতবো না ইঁদুরে নোংরা করে দিয়ে যাচ্ছে, পটি করছে। এবার প্রতিদিন প্রতিটা বেলায় তো পাল্টানো সম্ভব হচ্ছে না, তাই আমি রাগ করে পাতিনি, ওরকমই রেখে দিয়েছি। আর ঘটে কলা দেবো, সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে, এত পরিমাণে ইঁদুরে উৎপাত করছে। আর নোংরার মধ্যে ঠাকুর রাখতে ভালো লাগে না, বললাম না। এখন যেমন তবু একটু মুছে নিচ্ছি, হয়ে যাচ্ছে। তারপরে দেখো পুজো দিয়ে আমি রান্না করে নিলাম। রান্না করে নিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে নিজে খেয়ে বেরিয়ে পড়লাম ছেলের স্কুলে দিতে। তো তারপরে ছেলের স্কুলে দিয়ে একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজ মিটিয়ে বাপের বাড়ি গেছিলাম ঝাঁটা আনতে। আর দেখো আমাদের কী কী রান্না হয়েছে।
আজকে দুপুরবেলা রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর একটা চচ্চড়ি, আর করেছিলাম গাটি কচু দিয়ে রুই মাছ। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর বিকেলবেলা দেখো কালকে কি খাবো তার জোগাড় করতে চলে গেলাম বাগানে। তো দেখো আমি এখানে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর তোমরা সঙ্গে থাকো, দেখো আমি বাগান থেকে কি কি আনতে যাচ্ছি। জানো তো আমাদের গ্রামের বাড়ি তো, আর আমাদের বাগানে অনেক রকম সবজি হয়, এমনিই হয়, লাগানো লাগে না। তাছাড়া লাগানোও থাকে, চলে যায় দু একদিন এইভাবেই। আর আমাদের বাগানগুলো দেখো বর্ষার জল পেয়ে আবার কেমন জঙ্গল হয়ে গেছে। দেখো এখানে হলুদ লাগানো আছে, আর কিছু লেবু গাছ আছে, কিছু ফলের গাছ আছে, কিন্তু এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হবে।
দুপাশেই দেখো, দেখেছো কত জঙ্গল হয়েছে। এখানে পেঁপে গাছ আছে, কলা গাছ আছে, কচু আছে, অনেক রকম ফলের গাছ আছে, কাঁকরোল আছে, চাল কুমড়ো আছে। তো দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, কচু গাছগুলো, এগুলো কিন্তু লাগানো। একবার লাগিয়েছিল আমার দেওর, আর তারপর থেকে প্রতি বছরই এই বর্ষাকালে হয় প্রচুর পরিমাণে। দেখো কিভাবে হয়েছে। আর এই কচু শাকগুলো যেন খেতে খুব ভালো লাগে, কচু পাতাগুলো খেতেও খুব ভালো লাগে। আর কচুর লতি হয়েছে প্রচুর। তো আমি আজকে কিছু কচুর লতি তুলতে চলে এলাম বাগানে। আর ওই দেখতে পাচ্ছ আমি ওখানে দাঁড়িয়ে আছি, ওইখানে না একটা কাঁকরোল গাছ হয়েছে, ওই যে সামনের বাড়ি, ওদের পাঁচিল দিয়ে উঠেছে। তো দেখো, আর কাঁকরোলগুলো বড় বড়, কিন্তু জঙ্গলের মধ্যে তো সবসময় আনতে যাওয়া হয় না। তো তারপরে আমি লতি তুলতে লাগলাম। আর লতিগুলো এত ভালো লাগে না খেতে, খুব সুন্দর লাগে। একদিন একবেলা যদি বাড়ির সবজি চালানো যায় তাহলেও কিন্তু অনেকটা সেভ হয়, তাই না? সবজির যা এখন দাম, তোমরা তো ভালো করেই জানো যে এখন সবজির কেমন দাম। তো আমাদের বাড়িতেই প্রচুর সবজি আছে, যেমন কিছু বলি, গাছে কলা আছে, কাঁচকলা আছে, গাছে পেঁপে আছে, কুমড়ো শাক আছে, চাল কুমড়ো আছে, চাল কুমড়ো শাক আছে, মানকচু আছে, তারপরে তো এই যে কচু, পেঁপে, তারপরে কাঁকরোল, কলমি শাক, লেবু, মানে এরকম অনেক সবজি আছে। তারপরে আমাদের উঠোনে কিছু শাক হয়। তো যদি মনে হয় যে না আজকে বাজার নেই, কি খাবো, একটু বাগানে ঘুরে আসি, বাগান থেকে কিন্তু বেশ সবজি নেওয়া যায়।
আর শুধুমাত্র আমরা যারা গ্রামে থাকি এই সুযোগগুলি তারাই পায়, যারা শহরে থাকে তারা কিন্তু
পায় না। তারা ইচ্ছা করলেও কিন্তু একদিনের জন্য বাজার না করে খেতে পায় না। আমাদের যেমন একদিন বাজার না করলেও চলে যায়। তো দেখো আমি কচুর লতি টপ টপ করে পাচ্ছিলাম আর তুলছিলাম, কি ভালো লাগছিল যে কচুর লতিগুলো তুলতে। আমার দেওর কিন্তু একটু আগে তুলে নিয়ে গেছে, তারপরেও দেখো কত লতি। আর তারপরে তো পাড়ার লোক কিছু খায় না বলেই, যেহেতু আমাদের পেছন সাইডে থাকে, দেখা তো সম্ভব হয় না সব সময়, কি করব বলো? আর খাক, কিন্তু একটু বলে যদি খায় তাহলে একটু ভালো লাগে। তারপরে যখন আমি এই বাগানটায় ঢুকতে যাচ্ছি, জানো তো কি হয়েছিল, আমি সেই ভিডিওটা আমি দেখাতে পারলাম না তোমাদেরকে, আর অল্পের জন্য আমি বেঁচে গেলাম।
আমি এখানে সবে ঢুকতে যাব, আমার পায়ে না এখানে চুতরা গাছ ছিল, পায়ে চুতরা পাতা লেগেছিল। যেই আমি কি মানে একটু লাফিয়ে উঠেছি, অমনি একটা সাপ শো শো বেগে চলে গেল। আমি তো বাইরে বেরিয়ে এলাম, ভয় পেয়ে গেলাম। যাই হোক, কিছু আমাকে বলেনি, আর বলবে কেন, ওকে তো আমি কিছু বলিনি, ওদেরও তো ভয় আছে না। তো তারপর আমি ভাবলাম কিছু কচুর পাতা নিই, সকালবেলা কচুর পাতা খাবো। আর এই কচু পাতা যে এত ভালো লাগে খেতে, তাই আমি কিছু কচু পাতা তুলে নিচ্ছিলাম। দেখো কচি কচি কচুর পাতা, পেঁয়াজ, রসুন আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে যদি ভাজা হয় দারুণ লাগে খেতে, তাই না বলো? তোমরা কি ভালো খাও কচু পাতা? আমি কিন্তু খুব ভালো খাই আর খুব ভালো লাগে। তো আমি আবারও এই পাশে বাগানে ঢুকে পড়লাম। এত পরিমাণে মানে এই পাশে বাগানটা তবুও একটু দেখা যাচ্ছে, আর ওই বাগানটা ঢোকা হয় না তো। এটা যেমন মাঝে মাঝে ঢোকা হয় লতি তোলার জন্য, এই জন্য একটু পরিষ্কার আছে। আর ওই পাশে যে আমি ঢুকতে যাচ্ছিলাম, ওটা তো ঢোকা হয় না খুব একটা, ওইটা বেশি জঙ্গল হয়ে গেছে, ওই জন্য আমি বুঝতে পারিনি। যাই হোক, ভগবানের অশেষ কৃপা, আমি অল্পের জন্য বেঁচে গেলাম। তো বন্ধুরা দেখো তো, আমাদের জীবনযাপন সত্যিই অনেক কষ্টের। আর কি বলবো, তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে অন্য।